আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? হোসেনপুর থেকে হায়দরনগরের গত ভিডিওগুলোতে অনেক ভাই বা দর্শক হায়দরনগর থেকে বটতলি বাজার পর্যন্ত দেখতে চেয়েছিলেন, তাই আজ আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে। বিশেষ করে যারা দূরপ্রবাসে আছেন তারা যেন তাদের এলাকার পরিবর্তন আর উন্নতি দেখে ভালো লাগে, আর সেটাই আমার আসল সার্থকতা। আর হোসেনপুরের এই রাস্তাটা বেশ কিছুদিন অনেক খারাপ অবস্থা ছিল, তো মেরামত করার পর অনেক বেশি সুন্দর হয়েছে। আমি যেহেতু বাঞ্ছারামপুর হয়ে এসেছি, সলিমাবাদ আর হোসেনপুরের কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাই সেগুলোও অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন, এটা হায়দরনগর গ্রামের প্রাইমারি স্কুল। এখান থেকে শুরু হয়েছে হায়দরনগরের রাস্তা। আগে এখানে অনেক ভাঙাচোরা ছিল, চলাফেরায় অনেক কষ্ট হতো। এখন সুন্দরভাবে মেরামত করা হয়েছে, চারপাশে নতুন বাড়িঘর হয়েছে, পরিবেশও অনেক উন্নত হয়েছে। সব মিলিয়ে এলাকাটা আগের চেয়ে অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন, এই রাস্তা ও ব্রিজটা নতুন হয়েছে। এই ব্রিজটা যখন ছিল না তখন এই যে নদীটার উপর বাঁশের পুল ছিল। এই বাঁশের পুলটা দিয়ে বেশ অনেক বছর যাতায়াত করতো। হায়দরনগর থেকে হোসেনপুর বা সলিমাবাদ আসা যাওয়ার জন্য এই পুলটাই ব্যবহার করা হতো। এই নদীর পশ্চিম দিকে হায়দরনগর, হোসেনপুর থেকে সলিমাবাদ পর্যন্ত যাতায়াতের মাধ্যম ছিল নৌকা। মানে তখন রাস্তাঘাট এরকম ছিল না, তখন নৌকাই ছিল একমাত্র যাতায়াতের মাধ্যম। আজকে এই রাস্তায় এসে তাকালে মনে হয় অনেক বদলে গেছে। সব মিলিয়ে পুরো গ্রামটা এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে, সেই সাথে অনেক উন্নত হয়েছে। তারপর চলে এলাম হায়দরনগর আর বটতলি বাজারে। এই বাজার হচ্ছে এই গ্রামের মানুষের প্রাণকেন্দ্র। হায়দরনগর, পাইকারচর, কমলপুর আর তাতুয়াখান্দি, এই চার গ্রামের মানুষের মিলনস্থল হলো এই বাজার। প্রতিদিন সকালে এখানে নিয়মিত বাজার বসে। ফল, সবজি, মাছ, মাংস সবকিছুই এখানে পাওয়া যায়। এখানে শুধু খাবার দাবারই নয়, দু একটা কাপড়ের দোকানও আছে। পাশাপাশি আছে ইলেকট্রিক দোকান আর হার্ডওয়্যারের দোকানও। বাজারে কাপড় কিংবা গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিস কেনার জন্য অনেকেই আসেন। গ্রামের মানুষজন একে অপরের সাথে দেখা করেন, গল্প করেন, বাজার শেষে চা খেয়ে একটু আড্ডাও মারেন। সব মিলিয়ে বাজারটা শুধু কেনা বেচার জায়গা নয়, গ্রামের মানুষের সম্পর্ক আর আবেগের কেন্দ্র। ভাবুন তো, প্রবাসে যারা আছেন তারা যখন এসব দৃশ্য দেখবেন তখন মনে পড়বে একদিন তারাও হয়তো এই বাজারে হেঁটে বেড়াতেন, বাবা কিংবা মায়ের হাত ধরে বাজারে আসতেন। স্মৃতিগুলো মনে করিয়ে দেয় আসলে গ্রাম মানে একটা জায়গা নয়, এটা আমাদের শেকড়, আমাদের আবেগ, আমাদের ভালোবাসার ঠিকানা। আর যারা এই এলাকার মানুষ আছেন, আপনারা ভিডিওটা দেখলে নিশ্চয়ই নিজের শেকড়ের টান অনুভব করবেন। আজকে যতটুকু পেরেছি আপনাদের দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।